নমস্কার সকলকে গ্রন্থকথার আরেকটি পর্বে স্বাগত। আজ আমরা জানব কুবের দেবতা সম্বন্ধে এবং তার পুজো করলে কিভাবে আমাদের জীবনে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায়। তো চলুন জেনে নেওয়া যাক। কুবের দেবতা হিন্দু ধর্মে ধন সম্পদের দেবতা হিসেবে পূজিত হন। তার পুজোয় আর্থিক উন্নতি, সমৃদ্ধি ও সৌভাগ্যের আশা করা হয়। কুবের দেবতার পূজা করলে তার কৃপায় ভক্তের জীবন ধনী ও সমৃদ্ধশালী হয়ে ওঠে বলে বিশ্বাস করা হয়। এই নিবন্ধে আমরা আলোচনা করব কিভাবে কুবের দেবতার পুজোর মাধ্যমে ধন সম্পদ অর্জন করা সম্ভব এবং তার পূজার বিভিন্ন পদ্ধতি। কুবের দেবতার পরিচয়। হিন্দু পুরাণ মতে কুবের দেবতা হলেন পৃথিবীর সকল ধন সম্পদের রক্ষক এবং সমৃদ্ধির প্রতীক। তিনি স্বর্গের ধন ভাণ্ডার বা অলৌকিক ধনভাণ্ডার রক্ষা করেন। কুবেরের বসবাস উত্তর দিকে, তাই তাকে উত্তর দিকের অধিপতি বলে অভিহিত করা হয়। এছাড়া তিনি দেবতাদের ধনভাণ্ডারের রক্ষক এবং ধন সম্পদের দেবতা হিসেবে তার পূজার একটি বিশেষ তাৎপর্য রয়েছে। কুবেরের পুজো কিভাবে ধনী করে তুলতে পারে? কুবের দেবতার পুজোয় আর্থিক কষ্ট, ঋণ এবং দারিদ্র্যের মতো সমস্যা দূর হয়। কুবের দেবতার আশীর্বাদে একজন মানুষ অর্থনৈতিক সাফল্য অর্জন করতে পারেন এবং তার জীবনে স্থায়ী সমৃদ্ধি আসতে পারে। এই আশীর্বাদ লাভ করতে কুবের দেবতার পুজো সঠিকভাবে করতে হবে এবং মনোযোগ সহকারে তার মন্ত্র জপ করতে হবে। কুবের দেবতা ভক্তদের মনোকামনা পূরণ করতে সক্ষম, তবে তার জন্য ভক্তকে যথাযথভাবে পুজো করতে হবে। কুবের পুজোর নিয়ম ও পদ্ধতি। এক, কুবেরের যন্ত্র স্থাপন। কুবের পূজার একটি গুরুত্বপূর্ণ উপায় হলো কুবের যন্ত্র স্থাপন করা। কুবের যন্ত্র মূলত ধন সম্পদ বৃদ্ধির জন্য ব্যবহৃত একটি যন্ত্র। এটি পঞ্চমুখী রুদ্রাক্ষ, স্বর্ণ বা রৌপ্য ধাতুতে তৈরি হয়। এটি ঘরের উত্তরে বা ধনভাণ্ডারে স্থাপন করলে বাড়িতে আর্থিক সাফল্য ও সমৃদ্ধি আসে। যন্ত্র স্থাপন করার সময় নিয়মিত কুবের মন্ত্র জপ করলে আরও শুভ ফল পাওয়া যায়। কুবের মন্ত্র জপ। কুবের দেবতার কৃপা লাভের জন্য বিশেষ মন্ত্র জপ করা হয়। কুবেরের কিছু জনপ্রিয় মন্ত্রের মধ্যে রয়েছে ওম শ্রীম হ্রিম কুবেরায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করলে ধনসম্পদ বৃদ্ধি পায়। কুবেরের আশীর্বাদ লাভের জন্য ভক্তেরা নিয়মিত এই মন্ত্র জপ করেন। এটি সন্ধ্যায় বা সকালে, বিশেষত শুক্রবার করলে আরও শুভ ফল পাওয়া যায়। শুক্রবার পূজা। কুবের পূজার জন্য শুক্রবার একটি শুভ দিন হিসেবে ধরা হয়। এই দিনে কুবেরের মন্ত্র জপ এবং বিশেষ পুজো করলে দেবতা সন্তুষ্ট হন। কুবের দেবতার পুজোয় বিশেষ করে ধন সম্পদের বৃদ্ধি, ঋণমুক্তি ও আর্থিক উন্নতি ঘটে। পুজো করার সময় ঘর পরিষ্কার করে ফল, মিষ্টি, ফুল এবং ধূপ দিয়ে কুবেরের চিত্র বা মূর্তির সামনে পুজো করতে হয়। পীত বস্ত্র পরিধান। কুবের পুজোয় পীত বস্ত্র বা হলুদ রঙের পোশাক পরিধান করা শুভ মনে করা হয়। হলুদ রং সমৃদ্ধি ও আনন্দের প্রতীক, যা কুবের দেবতার পুজোয় বিশেষ ভূমিকা রাখে।
পুজোর সময় ভক্তরা পীতবস্ত্র পরিধান করে দেবতার কৃপা লাভের জন্য প্রার্থনা করেন। স্বর্ণ ও মুদ্রা অর্পণ। কুবের দেবতার পুজোয় স্বর্ণ বা মুদ্রা নিবেদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুজোর সময় স্বর্ণের গহনা বা মুদ্রা অর্পণ করলে কুবের দেবতা সন্তুষ্ট হন এবং ভক্তের আর্থিক উন্নতির পথ সুগম করেন। এটি ধনভাণ্ডার পূর্ণ রাখার প্রতীক এবং বাড়িতে সমৃদ্ধি ধরে রাখে। ধনলক্ষ্মী সহ পূজা। অনেক সময় কুবের দেবতার পুজো ধনলক্ষ্মীর সঙ্গে মিলিয়ে করা হয়। কুবের এবং লক্ষ্মীর যুগল পূজা আর্থিক উন্নতির জন্য অত্যন্ত শুভ ফল বিবেচিত হয়। এই পুজোয় ধনলক্ষ্মীর কৃপা লাভ করা যায় এবং জীবনে দারিদ্র্য দূর হয়। পুজো করলে কুবেরের কৃপা কিভাবে ধনী করে তুলবে? কুবেরের পূজা সঠিক নিয়ম মেনে করলে ভক্তের আর্থিক সমস্যা দূর হয় এবং তিনি জীবনে ধন সম্পদ অর্জন করতে পারেন। কুবেরের আশীর্বাদে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। এছাড়া কুবের পুজোয় মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, যা জীবনে সফল হওয়ার পথে সহায়ক। দেবতার কৃপায় ধনলাভ ও সম্পদের সঞ্চয় বাড়ে। কুবের দেবতার পুজোয় মনোযোগ ও নিষ্ঠা প্রয়োজন। তো এইভাবে আমরা কুবেরের পুজো করতে পারি। ধন্যবাদ।